হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দুইজনেই অফিস থেকে আমরা বাসায় ফিরতেছি। তো যাওয়ার আগে আর কি বাসাতে প্রচণ্ড খিদা লেগেছে। তো আমি তানভীর স্যারকে বলছি চলেন তানভীর স্যার কিছু একটা খেয়ে নিই, প্রচণ্ড ক্ষুধা, কারণ বাসায় গিয়ে রান্না করতে করতে কিন্তু লেট হয়ে যাবে। বলে যে না না চলো বাসায় গিয়ে খাই এটা ওইটা। সো তানভীর স্যারেরও অনেক খিদা লেগেছে, বাট সেটা মুখে প্রকাশ করতেছিল না। যাই হোক আর কি, আমরা যেহেতু স্ট্রাটফোর্ডে থাকি, স্ট্রাটফোর্ডের চপস্টিক এটা বাসার পাশে আর কি কাছাকাছি, তো ভাবলাম যে চপস্টিক খেয়ে যাই আর কি। তো তানভীর স্যারকে বলতেছে কি খাওয়া যায় আজকে, কারণ চপস্টিকে তো বিভিন্ন ধরনের খাবার থাকে আর কি, বিভিন্ন রকমের। সো আমরা আমাদের পছন্দ মতোই খাচ্ছি আর কি। নর্মালি অফিস আমাদের দুজনেরই শেষ হয় 5টার দিকে, 5টার থেকে মানে বাসায় আস্তে আস্তে লাইক 6টা 6:30 বেজে যায়। তো আমরা যেটা করি সেটা হচ্ছে যে ডিনারটা একেবারেই করে নিই। ডিনারটা দেখা যাচ্ছে যে বাসায় আসার পরে যে খাবারটা খাই, যেটাই খাই না কেন, সামটাইমস হচ্ছে রুটি খাই, সামটাইমস ভাত খাই সবজি দিয়ে, সব রকমের তরকারি দিয়ে। তো দেখা যাচ্ছে যে হচ্ছে আর রাত্রে খাওয়া পড়ে না, তো একবারই খাই। তো তানভীর স্যারকে বলতেছি যে একটু হালকা খাবো, কারণ বাসায় গিয়ে আবার হয়তো বা খাওয়া লাগবে। বাইরে খাওয়া আমরা এতটা মানে খুব একটা পছন্দ করি না, মাঝে মধ্যে খাই যখন রান্না করা হয় না। তো শেষে আমাকেই কিন্তু বিল দেওয়া লাগলো, তানভীর স্যার বিল দেয় নাই কার্ডের একটা ইস্যুর কারণে। কি একটা অবস্থা, মানে কিছু বলার নাই। মানে খিদা লাগছে আমার, মানে দুজনেরই খিদা লাগছে, কিন্তু বিল কিন্তু আমাকেই দেওয়া লাগলো। সো আপনারা অবশ্যই কমেন্ট জানাবেন যে এটা আসলে ঠিক হয়েছে কিনা।